আসসালামু আলাইকুম, আমি Mohammad Mostakim Mia, assistant finance secretary, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজকে ডিপ্লোমা শিক্ষার্থীর অস্তিত্ব লড়াইয়ের জন্য আমরা রাজপথে এসেছিলাম অবস্থান কর্মসূচি পালন করার জন্য। অবস্থান কর্মসূচি পালন করার শুরুতেই ব্যাটালিয়ন আজাদ সদস্য ব্যাটালিয়ন আজাদ আজাদ উনি ছাত্রদের উপর ওনার হচ্ছে প্রোটেকশন গ্লাসটা দিয়ে ধাক্কা ধাক্কি মানে আঘাত করেছে।
ব্যাটালিয়ন
তো পুলিশের অনুরোধে আমরা আমাদের কর্মসূচি থেকে আমরা চলে যাচ্ছি। তো ওনাকে আমি আসার পথে বললাম, ওনাকে দেখে বলছে যে আপনি ছাত্রদের উপর আক্রমণ করার চেষ্টা করছেন কেন? এই কথা বলার পর আমি ওনার একটা ছবি তুলতে যাব, উনি আমার কলার ধরে বলতেছে তুই কে,
কলার ধরে বলছে, কলার ধরে বলছে।
কলার ধরে বলতেছে তুই কে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি, যদি ওনার ওনাকে ছয়টার মধ্যে যদি শোকজ করা না হয় এবং প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা না হয়, আমরা রাত আটটায় আবার Chandradighiya rail Chandradighiya bus stand blockade দেবো এবং সারা বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলনের প্রতি রিকোয়েস্ট থাকবে, কারিগরি ছাত্র আন্দোলন থেকেও এর ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে হয়।
Action! Action to action! C B I এর অ্যাকশন! সংগ্রাম! দালালি না রাজপথ! দালালি না রাজপথ! দালালি না রাজপথ!
ইট পাটকেল আছে, তাই না? তো গুলি করলে ইটে লাগবে, আমাদের গায়ে লাগবে না, তাই না? আমরা এই জন্য রাজপথে আসছি, তাদেরকে আমাদের বুকটা ওপেন করে দিয়েছি। বিএসসি প্রকৌশলী ভাইদের বলবো যে আপনাদের টেলিগ্রাম গ্রুপে না বলে সরাসরি আমাদের গুলি করে দেন, হয় গুলি করে দেন, নয়তো বা আমাদের দশম গ্রেড আমাদের দিয়ে দেন। যদি দশম গ্রেড নিয়ে বিন্দু পরিমাণ ষড়যন্ত্র হয়, শুধু একজন ডিপ্লোমা শিক্ষার্থী না, লক্ষ লক্ষ ডিপ্লোমা শিক্ষার্থী রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। বন্দুকের গুলি লোডেড, শুটডাউন হবে এমন সময়ে বলবো দশম লাগবে, লাগবে, লাগবে। আর কোনো কথা বলার দরকার আছে? আমরা স্পষ্টভাবে বলতে দিচ্ছি, আমাদের গুলি দিয়েছে, এ নিয়ে আমরা কোনো। আসসালামু আলাইকুম, আমি Mohammad Mostakim Mia, assistant finance secretary, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজকে ডিপ্লোমা শিক্ষার্থীর অস্তিত্ব লড়াইয়ের জন্য আমরা রাজপথে এসেছিলাম অবস্থান কর্মসূচি পালন করার জন্য। অবস্থান কর্মসূচি পালন করার শুরুতেই ব্যাটালিয়ন আজাদ সদস্য, ব্যাটালিয়ন আজাদ আজাদ উনি ছাত্রদের উপর ওনার হচ্ছে প্রোটেকশন গ্লাসটা দিয়ে ধাক্কা ধাক্কি মানে আঘাত করেছে।
ব্যাটালিয়ন
তো পুলিশের অনুরোধে আমরা আমাদের কর্মসূচি থেকে আমরা চলে যাচ্ছি। তো ওনাকে আমি আসার পথে বললাম, ওনাকে ডেকে বলছি যে আপনি ছাত্রদের উপর আক্রমণ করার চেষ্টা করছেন কেন? এই কথা বলার পর আমি ওনার একটা ছবি তুলতে যাব, উনি আমার কলার ধরে বলতেছে তুই কে?
কলার ধরে বলছে, কলার ধরে বলছে।
কলার ধরে বলতেছে তুই কে? আমরা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি, যদি ওনার ওনাকে ছয়টার মধ্যে যদি শোকজ করা না হয় এবং প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা না হয়, আমরা রাত আটটায় আবার Chandradighila rail Chandradighila bus stand blockade দেবো এবং সারা বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলনের প্রতি রিকোয়েস্ট থাকবে, কারিগরি ছাত্র আন্দোলন থেকেও এর ব্যবস্থা গ্রহণ করা হবে।